চোর মানেই কি রাতের অন্ধকারে গয়না টাকা চুরি?
তো বন্ধুরা এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন।
ধানতলাতে ধরা পড়েছে একেবারে ভিআইপি চোর।
তা ভিডিওটি কি বলবো বন্ধুরা, না করে আর পারলাম না, ভিডিওটি ওই জন্যই বানাতে হলো।
এই চোর কোনোভাবেই সাধারণ চোর নয়। এই চোর চুরি করতে এসেছে স্করপিও গাড়ি নিয়ে।
চোর কত ধরনের চোখ চোর দেখেছেন আপনারা, আর এই ভিডিওটির চোরটা দেখবেন, ভদ্র ঘরের হয়তো ছেলে হবে, তা জানি না কোন ধরনের নেশা করেছিল, আর লাস্টে পাট চুরি করে ধরা পড়লো।
আর চুরি করছে জানেন? না টাকা না সোনা, সে চুরি করছে চাষির শুকোতে দেওয়া পাট। নদিয়ার ধানতলা থানার ভাতভাঙা গ্রামের কোনো এক চাষি পাট রোদে শুকোতে দিয়েছিল। আর গতকাল রাতে নদিয়ার ধানতলা থানার কুলগাছির দরবপুর গ্রামের সায়ন রায় নামের এক যুবক নিজে স্করপিও চালিয়ে এসে ভাতভাঙা গ্রামের রাস্তার পাশে শুকোতে দেওয়া সেই পাট নিজে স্করপিও গাড়িতে ভর্তি করে পালিয়ে যাওয়ার প্ল্যান করেছিল, কিন্তু শেষ রক্ষা হয়নি।
পাট, সামান্য পাট চুরি করে ধরা পড়লো। পাটের একটু দাম বেড়েছে। এত জিনিস থাকতেই বন্ধুরা কি বলবো আর, এমন একটা জিনিস আর না বলে পারলাম না ভিডিওটা করে। তা আপনারা দেখবেন, আর ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন, ভিডিওটি দেখেন।
রাতে টহল দেওয়ার সময় ধানতলা থানার পুলিশ হাতে নাতে ধরে ফেলে ওই পাট চোর নামক সায়ন রায়কে। আর গতকাল রাতেই ওই পাট চোর তার পাট বোঝায় স্করপিও গাড়িটিকে আটক করে ধানতলা থানায় নিয়ে আসে পুলিশ। আজ তাকে পুলিশ রিমান্ডে চেয়ে রানাঘাট আদালতে পাঠায় ধানতলা থানার পুলিশ। কেন সায়ন পাট চুরি করছিল? সে কি একা নাকি মাথার উপর অন্য কেউ আছে? সবকিছু খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে ধানতলা থানার পুলিশ। এখন গ্রামের মানুষজন বলছেন, টাকা গহনা চুরি শুনেছি, কিন্তু স্করপিও চালানো পাটচোর তো জীবনে প্রথম দেখলাম।
তোমাকে ধরলো কেন?
কালকে রাত্রিবেলা নেশায় নেশায় পাট ফাট তুলে ফেলা দিছিলাম গাড়িতে।
নেবো না,
অন্যের পাট না নিজের পাট?
অন্যের পাট রাস্তায় ছিল।
ওই গাড়িটা কি তোমারই?
হ্যাঁ, আমারই।
পেছনে বসো।
কোথা থেকে ধরেছে তোমাকে?
না, ওই যে আমাদের ইয়ে আছে
বাঁধভাঙার ওই ফাঁকার থেকে।
আর তোমার বাড়ি কোথায়?
রাকেশ,
আমার বাড়ি ফুল গেছে দরাপপুর।
দরকপুর।
ও রাকেশের নিয়ে যাবে এখন
হঠাৎ তোমার এটা মাথায় আসলো কেন যে লোকের পাট চুরি করছিলে?
নেশায় নেশায় এরকম জিনিস হয়ে গেছে কালকে রাত্রিবেলা।
আগে কোনোদিন করেছো নাকি?
আগে কোনোদিন এরকম জিনিস হয়নি।
গরম রোদের মধ্যে না।
কি নাম তোমার?
সায়ন রায় আমার নাম।
Bureau report, Aarong news, Nadia.